গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, আর এইদিকে দেখো আমি সবজিগুলো কেটে ধুয়ে টুয়ে সব মাকে দিলাম। আর এখানে মা ডিম সিদ্ধ বসিয়েছে, আর পাশে ডাল, ওইদিকে আলু সেদ্ধ আছে, বেগুন ভাজা আছে।
বাবাইকে
এখন খাওয়াবো, বাবা এদিকে খেলছে দেখো। আর এখন বাজে 9টা, এখন বাজে 11:30, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। তো ভাবলাম আলমারিটা একটু গুছিয়ে নেওয়া যাক। তোমাদের দাদাভাই এমন অবস্থা করে রেখেছিল আলমারিটা।
আমি
তো বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে দেখি এরকম অবস্থা। তো উপরে দুই তাকে জামা কাপড় বের করে নিয়েছি, ওগুলো এখন গুছিয়ে নেব। উপরের তাক দুটোতে জামা কাপড় গুছানো হয়ে গেছে, দেখো উপরে প্যান্টগুলো রেখেছি, তারপর জামাগুলো, শার্ট, গেঞ্জি, টি শার্ট সব। আর নিচের দুই তাক এখন গুছিয়ে আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে।
নেব।
আর ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। এই দেখো আলমারিটা সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি, বাবার জামা কাপড়গুলোও গুছিয়েছি। আর কিছু জামা কাপড় বেরিয়েছে, ওগুলো কাচতে হবে। একটা সোয়েটারও ছিল, কাচতে হবে, আমি ভুলে গিয়েছিলাম, তো আজকে বের করলাম। আর এই দেখো এই বেডশিটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, বেশ সুন্দর, কিন্তু কালারটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু সুতির। তো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, সব কিছুই গুছানো। আর ওইখানে নাইটিটা আমি স্নান করে পরবো। আর এইখানে যে ওষুধটা দেখতে পাচ্ছ, এটা একজন নিতে আসবে, তো তাকে দিতে হবে ওষুধটা, বাড়ি থেকে এসে নিয়ে যাবে। আর ওইদিকে আলনাটাও এখন দেখো আমাদের স্নান টান কমপ্লিট, আমরা রান্নাঘরে খেতে যাচ্ছি।
তারপরে
আর আমার বাবাইকে দেখো এত বড় হয়ে গেছে, আর এখন প্যাম্পাস পরে ঘুরে বেড়াচ্ছে।
আলমারি
জামা কাপড়গুলো যখন বের করেছিলাম তখন ও একটা প্যাম্পাসের প্যাকেট বের হয়েছিল, তো ওটা দেখে ও বলছে পরবে, মানে প্যান্ট পরবে না, প্যাম্পাস পরে থাকবে, তো পরিয়ে দিয়েছি, দেখো পরে আছে। তো চেয়েছিলাম, কিন্তু ও ছবি তোলার সময় একদমই চুপচাপ থাকে না, এদিকে যায় ওইদিকে যায়।
ছবি তুলতে
তো চলো আমরা রান্নাঘরে চলে এসেছি। আর আজ কি কি রান্না হয়েছে দেখে নাও। এখানে করলা ভাজা, আর বাবাইয়ের জন্য মাছ ভাজা, ডাল, আলু বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল, আর এখানে আলু পটল কোয়াশের তরকারি। আর এই দেখো আমার উপর রাগ করে তোমাদের দাদা ভাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তো একদমই না, ও যাচ্ছে দিল্লিতে একটা কাজে, হয়ে গেলে 4-5 দিনের মধ্যেই বাড়ি চলে আসবে।
কাজটা
তো টোটো চলে এসেছে, টোটোতে করে ও স্টেশনে যাবে, তারপর ট্রেনে করে যাবে। তো তারপরে দেখো আমি রিলস বানাচ্ছিলাম সন্ধ্যেবেলা। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য একটি ভিডিও।